খান লিখে।
ওই একটু মাল দেবো হলো ওই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে পাইপ, এই যে পাইপের সাহায্যে, এই যে পাইপ দেখছেন, এই পাইপ থেকে আমরা সিমেন্টের ঢালাই দিই। এই যে ঢালাই দেওয়া হচ্ছে, এই দেখেন কত সহজে। হ্যাঁ, মেশিনটা কিন্তু অনেক দূরত্ব, অনেক অনেক দূরে।
আমার মামার একটু ভিডিও করতে, আমার
হ্যাঁ, এই যে মেশিনটা দেখছেন, এটা কিন্তু অনেক দূরে। এই মেশিনটা থেকে এই দেখেন কত দূর। হ্যাঁ হ্যাঁ, এই যে মেশিনটা দেখেন, এই মেশিনটা, এই যে পাইপটা, এই যে সিমেন্টটা পড়ছে কোন থেকে আসছে, এই যে দেখুন, এই যে পাইপটা দেখুন, মাথা নষ্ট। এই যে পাইপ দেখুন, এই পাইপের সিস্টেমে, হ্যাঁ,
হ্যালো কাগজটা যাইয়ে বুঝছো
এই পাইপ থেকে আসতেছে ও ভিতরে থেকে অনেক দূরে।
হ্যাঁ
মেশিনটা আপনাকে দেখাচ্ছি। এই যে পাইপ দেখছেন, এই পাইপ থেকে পাইপটা, এই যে পাইপটা, এই যে পাইপ দেখেন, এই যে পাইপ, হ্যাঁ, এই যে পাইপ দেখেন, এই যে পাইপ, এই যে পাইপ, ওই মেশিন, ওখান থেকে এই যে মাল আসতেছে এইভাবে আসার পরে আমরা এই যে এখানে ঢালাই দেওয়া হচ্ছে।
দিলাম দেখছি ওখানে কি আছে।
এই যে একবার দেখছে এখান থেকে, এই যে হাই দে, হ্যাঁ তুই গেছে। এই যে আমাদের এই অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামটা সমান করতে হয় এইভাবে। এই যে আমাদের এক বড় এক ভাই খুব সুন্দর পারদর্শী, কাজের সব কাজে পারদর্শী। এই দেখেন কি সুন্দর করে ফিনিশিং করে দিচ্ছে।
ও পাতলা এসেছে মাল এসছে আরো কোনো মাল দিতে পারে তো।
হ্যাঁ, এ কই দাও তো, টোকেতে কই দাও, টোকেতে সিগন্যাল দাও।
হ্যাঁ
এই টোকেটা রেডি নে, আমিন আমিন, এই আমিন।
এই টকি কই মাল এসছে আরো কোনো আসে প্লাস্টারের মাল এ পাতলা সিস্টেম।
হ্যাঁ, এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে পাইপ দেখছেন না ভাই, এই পাইপ থেকে, এই যে পাইপ দেখছেন, এই পাইপ থেকে আমাদের সিমেন্ট না হয়েছে। আর এই যে এই পাশে একটা আছে, এই পাশে একটা দেওয়া হয়ে গেছে। এই যে গাড়ির সাহায্য আছে। এই যে ভাই, এই যে পাইপটা দেখে রাখেন কত দূরে পাইপটা গেছে। এই পাইপটাকে আমরা এইভাবে নিয়ে আসতেছি। নিয়ে আসার পরে এই যে এটা বলি দেন, বলি দেন, ও কিটা বলবে?
তুই বলো, তুই বলো মাল এত পাতলা কা প্লাস্টারের মাল একটাই তো পাতলাই যাচ্ছে।
হ্যাঁ, বলি দাও, বলি দাও। এই যে আমরা এইটার সাহায্যে
জামাই একটু মাল ঘন করতে হবে, একটু পাতলা হয়ে গেছে।
এটা কন্ট্রোল করি, কন্ট্রোল করতে হয়। এই যে এই যে এই যে এই টোকেন, হ্যাঁ, এই টোকেন ভিতরে মাছে দাও, মাছে দাও,
মাসো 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 মাসো
শুনতে।
জামাই মাসো জামাই মাসো
এই যে সিমেন্ট আসতেছে কীভাবে দেখুন ভাই।
ছাড়া যাচ্ছে না।
জামাই মাসো জামাই চ্যানেল কত?
তা জানি আলো জ্বলছে।
চ্যানেল কতটা কি করে বসবে?
মেসু মেসু এই 12 12 12।
নষ্ট। এই যে এইভাবে ঢালাই দিচ্ছি,
13 13।
1/13 হচ্ছে তো। হ্যাঁ, এই যে আমাদের ঢালাই দেখছেন, এই যে পাইপ ভাই, এই যে পাইপ, এই পাইপের মাধ্যমে এর ভিতরে আমাদের মাল আসতেছে। এই যে আমাদের অনেক ভাই এখানে কাজ করছে, দেখেন আশ্চর্যজনক আর কি, এতটুকু একটা ছোট পাইপের ভিতরে এত বড় সিমেন্ট আসতেছে। হ্যাঁ, এই যে যা দেখছেন, এই যে আমরা আগে থেকে মার্ক দিয়ে রাখেছি ভাই, এটা দেওয়ার কারণে মানে নিচের রানটা খুব সুন্দর হবে। হ্যাঁ, নিখুঁত, বিদেশ বলতে নিখুঁত, যারা এসেছে তারাই ভালো জানে বিদেশ কি। আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, একটা লাইক দিতে বলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাদের সাহায্য উৎসাহ বাড়বে। এই যে সিমেন্ট, কারণ এটা তো বারবারই দেখাচ্ছে, কারণ এটা খুব সুন্দর হচ্ছে।
ভিডিও করা
এই যে পাইপ, এই যে ভাই, আমাদের এক ভাই নিষেধ করতেছে ভিডিও করতে।
ভাইরাল কিন্তু দাও।
হ্যাঁ,
হ্যাঁ, এই জিপের কাছ থেকে এই ভিডিও জিপের কাছে দেখা যায়। হ্যাঁ, জিপের কাছে এই বেলচা মারতে মারতে জিপের করলে হবে, বেলচা সেট করলে ভাইরাল হয়ে যাবে।
আমাদের খালুও দুর্দান্ত ফিনিশিং দেয়, ফিনিশিং দেখে মাথা নষ্ট খালুর। হ্যাঁ, এই যে কত সুন্দর হচ্ছে ফিনিশিং। এই যে সিমেন্টটা আসতেছে খুব সহজে, কোনো হাত লাগছে না, কিছু না, জায়গায় চলে আসতেছে। এই যে গর্তের ভিতরে জায়গায় চলে আসতেছে, এই পাইপের সাহায্যে চলে আসতেছে নিচে। এই যে পাইপ দেখছেন, এটা কি আছে বাংলাদেশে? এটা এই চ্যানেলের নাম্বার কত? নাম্বারই ওঠে না।
12
15, 11,
13।
10, 11, 12, 13, 12.
ওই তো 13 বললো।
মাসো জামাই মাসো জামাই মাসো।
13,
জামাই মাসো, জামাই মাসো। এই যে আমাদের এই যে পাইপ আসছে, এই পাইপের মাধ্যমে আমাকে সিমেন্ট আসে। সভাপতি ছিল জামাই মাসো, জামাই, জামাই মাসো। এ নাম্বার কত? কয় নাম্বার চালেন?
12 বললাম তাই হাট কিনতে যাবে।
12, 13, 14, 12.
হয় হয়
জামাই মাসো, জামাই।
তোমার জন্য দরকার নেই।
মাল নরম আসতেছে, সিমেন্ট একটু নরম আসতেছে, আগে তো ভালোই আসছিল।
ওই করে দাম দিচ্ছেন
না, 1000 মাল দাম হয় এটা যেরকম 1 কেজি দাম হয়ে যায়, জীবনেও দাম হবে না।
না, একাধারে মাল আসলে যাওয়া না, আরো ভালো থাকবে।
শক্ত শক্ত করে ফেলে আসছে, একবার এসে চলছে না
গরমে চলে
এই যে আমাদের এখানে ইয়া হচ্ছে, প্লাস্টার হচ্ছে, কত সুন্দর করে করা হচ্ছে। এই যে এটা হচ্ছে ফ্যান, এদিকে বাতাস করতে হয় আমাদের।
আর একবার কাদা লাগবে, কাদা সব ভালো।
এই যে আজ এই পর্যন্তই ভাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
লিয়া আসিলি লিয়া আসিলি।